প্রবাস থেকে কিভাবে বিয়ে করবে? অনেক ভাইয়া জানতে চেয়েছেন যে আমি প্রবাসে আছি, কিন্তু আমার প্রেমিকা বা হচ্ছে আমার পরিবার একজন পছন্দ করে রেখেছে, তাকে আমার এখনই বিয়ে করতে হবে, অন্যথায় তারা হতাশায় ভুগবে যে পরবর্তীতে বাড়ি এসে যদি আমি বিবাহ না করি। এর জন্য তারা চাচ্ছে এখনই বিয়েটা রেজিস্ট্রি করে রাখতে বা আমাদের বিয়েটা সম্পূর্ণ করে রাখতে। আপনারা দেখবেন ছেলে যখন প্রবাসে যায়, একটা মেয়ে কিন্তু ছেলে চার পাঁচ বছর থাকলে মেয়েটা চার পাঁচ বছর ঘরে রাখে না, কেননা সেই ছেলেটা এসে যদি বিয়ে না করে পরবর্তীতে মেয়েটার বিয়ে দেওয়ার সমস্যা হয়ে যাবে। এই জন্য তারা করে কি, ফোনের মাধ্যমে বা যেভাবে হোক না কেন প্রবাস থেকে দেশে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এই বিয়েটা কিভাবে সম্পূর্ণ করবেন এই বিষয়ে আলোচনা করি। আপনি ভিডিওটি এই জন্য দেখে রাখবেন কেননা যাতে আপনার ছেলে বা সন্তান বা আপনার নিজেরও যদি বিবাহ এভাবে করা লাগে তখন কিন্তু আপনি বিষয়টা জানতে পারলেন যে আমার বিয়েটা কতটুকু লিগ্যালিটি হলো। চলেন জানা যাক। প্রথমত আপনি একজন মোল্লা, হুজুর, কাজী যাই বলেন না কেন, তার মাধ্যমে ইসলামিক শরিয়া অনুযায়ী ভিডিও কনফারেন্সের মাধ্যমে একজন উকিল থাকবে, মানে উকিল যে দেয় সে থাকবে, তার মাধ্যমে সে বলবে আমি বিবাহ সম্পূর্ণ করলাম, তুমি কবুল বলো। ভিডিও কলের মাধ্যমে আপনারা হচ্ছে দুজন দুজনকে গ্রহণ করে নেবেন কবুল বলে। এটা হচ্ছে শরিয়া গেল। এখন আইনীয় বিষয় আসি। আইনীয় বিষয়, একজন আইনজীবীর কাছে যাবেন বা একজন কাজীর কাছে যাবেন। তো যাওয়ার পরে তারা সম্পূর্ণ প্রসিডিওর করে দিবে, ছেলে পক্ষে সাক্ষী নিবে, মেয়ে পক্ষে সাক্ষী নিবে, মেয়ে সাইন করবে, বাকি রয়ে গেল ছেলের সাইন। যদি সে ছেলে ওইখান থেকে সম্মতি দিয়ে থাকে যে তোমরা রেজিস্ট্রি করো, ওইভাবে থাকবে, নয়তো ছেলে যখন দু বছর পরে আসবে এসে কিন্তু ছেলে তার সাইনটা করে রাখ দিতে পারবে। আরেকটা বিষয় আছে, আপনারা যদি চান সেই কাগজটা কিন্তু ছেলের কাছে প্রবাসে পাঠিয়ে দিতে পারবেন। পাঠিয়ে দিলে সে বিবাহ, সে ওইখান থেকে সাইন করলে বিবাহ রেজিস্ট্রি সম্পূর্ণ হয়ে গেল। তো আশা করি এই বিষয় এতটুকু বিষয় বুঝতে পারছেন। আর আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করা থেকে দূরে থাকবেন, অবশ্যই বিবাহ রেজিস্ট্রেশন করে নেবেন, অন্যথায় কিন্তু আইনের জটিলতায় পড়বেন। আপনি ধর্মীয়ভাবে যতই বিবাহ করেন না কেন, আপনি যখন আইনীয়ভাবে বিবাহ না করবেন তখন সে আপনার বৈধ বউ না, মানে আইনীয় যে দিকগুলো সেগুলাকে আপনার অবশ্যই দেখতে হবে। ধর্মীয় দিক সর্বোচ্চ আগে, কিন্তু আইনের দিকগুলো এড়িয়ে গেলে আপনি বিভিন্ন জটিলতায় পড়তে পারেন, হয়ে যেতে পারে জেল জরিমানা। আর এর পরবর্তীতে ভিডিওতে আমি ইনশাল্লাহ দেব যে আপনি যদি শুধু মোল্লা দিয়ে বিয়ে করেন, রেজিস্ট্রি না করেন, তাহলে আপনি কি ধরনের শাস্তি এবং কি হতে পারে, এই বিষয় নিয়ে পরবর্তী ভিডিও থাকবে। ধন্যবাদ সকলকে। সকলে তথ্যটি শেয়ার করবেন। শেয়ার কেন করবেন? শেয়ার এই জন্য করবেন কারণ আপনার আশেপাশে যারা এরকম প্রবাসী বিবাহ করতে চায় বা যারা করেনি বা করবে বা জানবে, তাদেরকে জানার সুযোগ করে দিন। কেননা একটা ভুল বিবাহের জন্য হয়ে যেতে পারে আপনার জেল জরিমানা। আশা করি সমস্ত বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।